এই শবে বরাত, সব শব্দটা হচ্ছে ফার্সি ভাষায়। সব শব্দের অর্থ হচ্ছে রাত, আর বরাত মানে হচ্ছে মুক্তি। শবে বরাত শব্দের অর্থ হয় মুক্তির রাত। এই রাতটাকে আরবিতে বলা হয় লাইলাতুল বারাত। লাইলাতুন মানে রাত, বরাত মানে মুক্তি, এর অর্থ হয় মুক্তির রাত। আবার এই রাতের আরেকটা নাম আছে লাইলাতুন নিসফি মিন শাবান। বর্তমান আরবি মাস যে রানিং মাস, এটা হচ্ছে শাবান মাস। লাইলাতুন নিসফি মিন শাবান মানে হচ্ছে শাবান মাসের অর্ধ রজনী, অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত্রি। আবার এই রাতের আরেকটা নাম হচ্ছে লাইলাতুল বারাকা, বরকতের রাত। এই রাতের মধ্যে আল্লাহ পাক মানুষকে বরকত দান করেন। লাইলাতুল বারাকা, লাইলাতুল বরাত, বরাত মানে মুক্তির রাত। এই রাতে আল্লাহ মানুষকে মুক্তি দান করেন। আজকের দিন আর অন্য দিনের মধ্যে পার্থক্য কি? আজকের রাত এবং আজকের দিন, অন্য দিন এবং রাতের মধ্যে পার্থক্য কি? পার্থক্য বেশি কিছু না, পার্থক্য এতটুকুই, আজকের রাতে আল্লাহ বেশি দোয়া কবুল করেন, আর অন্য দিন অন্য দিনের তুলনায় সব দিন তো আল্লাহ দোয়া কবুল করেনি, অন্য দিনের তুলনায় আজকের রাতে আল্লাহ দোয়া বেশি কবুল করেন, এতটুকু পার্থক্য। এখন আজকের দিনের আমল কি আমাদের? এ রাতের আমল হচ্ছে দুই রাকাত করে সে যদি চায় ফজর পর্যন্ত নামাজ পড়তে পারবে, আর কেউ যদি নামাজ না পড়ে তার কোনো গুনাহ হবে না। দুই রাকাত করে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, যার ইচ্ছা নামাজ পড়বে এবং একা একা যত ইচ্ছা তত দোয়া করবে। এক নম্বর আমল। দুই নম্বর আমল হচ্ছে যাদের আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, একা একা গোরস্থানে যাবে, তার কবরের সামনে যাবে একা একা। এরা ইজতিমাই করার কোনো দরকার নাই, একসাথে ইমাম সাহেব যাবে দোয়া করবে এমন না, একা একা যাবে, যাওয়ার পর তার আত্মীয় স্বজনের জন্য গোরস্থানে দোয়া করবে। এটা একা একা করতে হবে, ইমাম সাহেব নিয়ে জামাতের সাথে করতে হবে বিষয়টা এমন না। যদি এমন করে তাহলে বেদাত হয়ে যাবে। পরের দিন পরের দিন অর্থাৎ সারা রাত জাগ্রত থাকার পর সেহরি খাবে, সেহরি খাওয়ার পর আগামীকাল সবাই রোজা রাখবে। অনেকে তিনটা রোজা রাখে। মূলত এই শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো রোজা নাই, এটা বোঝার চেষ্টা করবেন যে শবে বরাতের রোজা, শবে বরাতের নামাজ আমি পড়তেছি এভাবে নিয়ত করলে নামাজ হবে না, নফল নামাজের নিয়ত করতে হবে। শবে বরাতের রোজা রাখতেছি এমন নিয়ত করলে রোজাই হবে না। এটা শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো রোজা নাই। তাহলে রোজা আসলো কিভাবে? প্রত্যেক মাসে আল্লাহ রাসূল তিনটা রোজা রাখতেন, ওই দলিলের ভিত্তিতে আল্লাহ রাসূল যে তিনটা রোজা রাখতেন ওই দলিলের ভিত্তিতে মানে এখন তিনটা নফল রোজা রাখা যায়। কেউ যদি চায় শুধু একটা রাখবে, কেউ যদি চায় তিনটা রাখতে পারবে, কিন্তু শবে বরাতে রোজা রাখতেছে এভাবে নিয়ত করলে রোজাই হবে না। এই জন্য এই আমলগুলো আমাদের করতে হবে। আর আমাদের বর্জনীয় আমল কি? আমাদের বর্তমান সমাজে যে আমলগুলো করা হয়, এক নাম্বার প্রথমে হালুয়া রুটি পাকানো হয়।
হালুয়া রুটি পাকানো হয়। এটা যদিও দেখতে ভালো দেখা যায়, কিন্তু রসুলের তরিকা না থাকার কারণে সেটা বেদাত বেদাত হয়ে গেছে। রসুল কি শবে বরাতে হালুয়া খাইছে? রসুল হালুয়া খাইছে শবে বরাতে? খায় নাই। এটা রসুলের সুন্নত না। কেউ যদি এমনটা করে তাহলে বেদাত হয়ে যাবে। দুই নাম্বার, দীর্ঘ সময় বয়ান করা। দুই ঘন্টা তিন ঘন্টা ইমাম সাহেব বয়ান করবে, বয়ানের পর নামাজ, এশার নামাজ হবে, নামাজের পর দীর্ঘ সময় নিয়ে একটা দোয়া হবে, দোয়ার পর সবাই যার যার বাড়িতে চলে যাবে। আর বাড়িতে যাওয়ার আগে নামাজের পর কিছু তাবারক থাকবে, জিলাপি থাকবে, হালুয়া রুটি থাকবে। এগুলো হচ্ছে বর্তমান প্রচলিত নিয়ম, যা ইসলামের মধ্যে জায়েজ নাই, বেদাত। এই জন্য অল্প সময়, সর্বোচ্চ এক ঘন্টা বয়ান করবেন, সর্বোচ্চ বয়ান করার পরে দোয়া হবে, এশার নামাজ হবে, দোয়া হবে, তারপর যার যার ইচ্ছা যেভাবে, কেউ চাইলে ঘরে নামাজ পড়তে পারবে, কেউ চাইলে মসজিদে নামাজ পড়তে পারবে, যার যেভাবে ইচ্ছা দোয়া করবে, এভাবে রাত পার করবে। এটা হচ্ছে ইসলামের সুন্নত তরিকা আমল করার পদ্ধতি।